হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আজকে টিউনিক কালেকশন দেখাবো। এটা হচ্ছে আজমিরা ব্র্যান্ডের ফাটাফাটি রয়্যাল একটা ড্রেস, পুরোটা পিওর সুতির মধ্যে থাকছে। এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। হ্যাঁ, আমি ডিটেলস বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। পুরো ড্রেসটা দেখেন, এত সুন্দর, মানে মনটা ঠান্ডা হয়ে প্রাণটা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর থাকবে। পুরো ড্রেসটা জুড়ে এরকম গর্জিয়াস ভাবে দেখেন ম্যাচিং সুতায় যে একদম ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকছে মাল্টিমিনার উপর। আর এগুলো কিন্তু ম্যাচিং কালার বাটন দেওয়া থাকবে। উপর থেকে শুরু করে নিচের দামান পোর্শন পর্যন্ত কিন্তু একদম লক করে একদম পিটানো কাজটা থাকবে। পাকিস্তানি ড্রেসের হাতাগুলো জাস্ট দেখেন কত সুন্দর হয়ে থাকে। এটা হচ্ছে ব্যাক পার্টটা চলে এসেছে, অনেক প্রিমিয়াম কালেকশন থাকবে। এটা হচ্ছে নিচের দামান পোর্শন পর্যন্ত। হ্যাঁ, এটা একটা মানে কি বলবো, নাম মাত্র দামে দিয়ে দেবো। উন্নাটা দেখেন, উন্নাটা দেখলেই তো আপনাদের মনটা ঠান্ডা হয়ে যাবে, এত সুন্দর, এত প্রিটি, এত লাভলি একটা ড্রেস। উন্নাটা থাকবে একদম 6 হাত বিশাল বড় নামাজি উন্না, পিওর সুতির উপর থাকছে। ফুল কম্বিনেশন দেখেন এই সেটটার, জাস্ট ওয়াও, ফাটাফাটি একটা ড্রেস। এটা পরে যাবেন যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবেন, বলবে যে না একটা প্রিমিয়াম ড্রেস পরে এসেছে, এত সুন্দর, এত বেশি ফ্যাশনেবল। তো এটার প্রাইস দিচ্ছেন কত আপনারা?
1200 টাকা।
1200 টাকা। আর এটা লম্বা থাকবে 40-এর উপর, 45 বডি, 38 থেকে 44 পর্যন্ত। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুরোটা জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, ডিপ একদম অনেক সুন্দর একটা কালার থাকছে। আর এগুলো শুধুমাত্র দুয়া শাড়িতে অ্যাভেলেবেল আছে, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। ওয়াও, মাথা নষ্ট করা দামে, মাত্র 1200 টাকা। হ্যাঁ, যে আগে আসবেন সে কিন্তু এই লুটপাটটা নিতে পারছেন 1200 টাকা।
Elephant road eastern Mallika market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।